আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই এই ক্লান্তি লগ্নেও ভালো আছেন। আজকে দেশে বিভিন্ন সময় আমরা দেখি শব্দ বোমা ফাটানো হচ্ছে। কে কোন সময় কি বক্তব্য দিচ্ছে বলা মুশকিল। কে কার কথা দ্বারা ভাইরাল হবে অথবা দিনের বেলা কে কতটুকু গরম বক্তব্য দিতে পারে তার প্রতিযোগিতা যেন চলছে।
দেশে কোনো সরকার আছে? দেশে কোনো আইন আছে? কি বলবো মাননীয় স্পিকার, আজকে বাংলাদেশে আপনার মাননীয় যোগাযোগ মন্ত্রী নাই, উনি কয়েকদিন আগে বললেন খেলা হবে, এখন খেলা শুরু হয়ে গেছে।
খেলবেন? অবশ্যই আমরাও খেলবো। খেলা হবে, অবশ্যই খেলা হবে। দেশে ফেরার পরে জিয়াউর রহমান, খুনি জিয়াউর রহমান, যখন উনি গেলেন ওনার বাড়ির সামনে, আমরা তার সাথে ছিলাম তখন ফার্স্ট ইয়ারের ছাত্র হিসাবে। কবে খেলবেন ডে একটা কিছু কন, শুধু বলেন রাজপথ দখল করব, হ্যান করব, ত্যান করব।
তারই প্রেক্ষিতে আমরা দেখলাম শামীম ওসমান বলতেছে, দিনের বেলা গরম বক্তব্য দিয়ে রাতে ফোন দিয়ে বলেন একটু দেখবেন। বিরোধী দল এবং সরকারি দলের যেন মাঠে ময়দানে খেলা জমে উঠেছে।
দিনের বেলায় গরম বক্তব্য দেন, রাতের বেলায় শাহজাহান ভাইয়ের ফোন দিয়ে কান একটু দেখেন, কিন্তু আমাদের দিকে খেয়াল রাখেন।
আজকে আমরা সাধারণ জনগণ কোন দিকে যাব, সাধারণ জনগণ কোথায় আছি, এটা একটুখানি চিন্তা গবেষণা করার বিষয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা নমল 34 নম্বর আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, জালেমেরা যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার আগে তারা চার দফা কর্মসূচি তারা ঘোষণা করবে। এক নাম্বার কর্মসূচি হলো, আমরা যদি ক্ষমতায় আসি, ক্ষমতায় আসার পর আমরা যে সকল ওয়াদাগুলো করব, প্রত্যেকটি ওয়াদা প্রতিশ্রুতিগুলো যথাযথভাবে বাস্তবায়ন করব। কিন্তু জালেমেরা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে এক নাম্বার তারা যত প্রতিশ্রুতি আছে সকল প্রতিশ্রুতিগুলো তারা ভঙ্গ করে।
জনগণের কাছে বলে, আমরা যদি ক্ষমতায় আসি ঘরে ঘরে চাকরি দিব, আমরা যদি ক্ষমতায় আসি সব কিছুর দাম কমিয়ে দিব। কিন্তু দেখা যায় উল্টা, আজকে মাগার জনগণ কি খেয়ে বাঁচবে, সেই চাউলের দাম যেন আজকে আকাশ ছোঁয়া হয়ে গেছে। আজকে দেশে চাউলের দাম বেড়ে যায়, তেলের দাম বেড়ে যায়। আজকে মানুষ, সাধারণ মানুষ দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকবে সেই অবস্থা নাই। তার মানে আজকে মানুষের সাথে কথা দিলে অনেকেই আজকে কথাগুলো যেন রক্ষা করতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জালেমেরা দুই নাম্বার তারা প্রতিশ্রুতি দেয়, এ সমাজ রাষ্ট্রের ভিতরে যারা ভদ্রলোক তাদেরকে সম্মানিত রাখবো। কিন্তু জালেমেরা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে এই পৃথিবীর জমিনে যারা জালেম আছে তারা সম্মানিত মেহমানদেরকে, সম্মানিত ভদ্রলোকদেরকে এরা সর্বপ্রথম অপমানিত করার খেলায় মেতে ওঠে। আজকেও আমরা দেখি এদেশে যারা সম্মানিত মানুষ, ওই মানুষগুলোই আজকে বিপদে পড়ে আছে। কোটি কোটি টাকা যারা আজকে বাংলাদেশ থেকে পাচার করে সুইস ব্যাংকে রেখে দিয়েছে, তাদের কোনো আজকে অসুবিধা নাই। মাত্র কয়েক কোটি টাকার জন্য এদেশের একজন সম্মানিত মানুষ দীর্ঘদিন যাবৎ কারাবন্দী হয়ে আছে। আজকে কোরআনের পাখিগুলো নির্বিঘ্নে ঘুরে বেড়াতে পারে না। আজকে চোর, ডাকাত, ধর্ষণকারী, লুটতারাজ যারা করে খায়, এরা দিনের আলোতে নির্বিঘ্নে ঘুরে বেড়ায়, কিন্তু কোরআনের পাখিগুলো দিনের আলোতে বের হতে পারে না। অন্ধকারে তারা যেন আজকে চোরের মতো বেড়াতে হয়। আজকে যারা চোর ডাকাত, এদেরকে যখন জেলখানায় নিয়ে যাওয়া হয়, আদালতে নিয়ে যাওয়া হয়, তারা দেখা যায় মনে হয় শ্বশুর বাড়ি যাচ্ছে। আর যখন কোরআনের পাখিগুলোকে নিয়ে কারাগারে অথবা আদালতে ওঠানো হয়, হাতে পায়ে রশি বেঁধে তাদেরকে নিয়ে যাওয়া হয়। আজকে কোন দেশে আমরা আছি? আজকে সম্মানিত মানুষদের আজকে যেন সম্মানটা হারিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহর কাছে সব চাইতে দামি বান্দা হলো ওই বান্দা যার তাকওয়া সব চাইতে বেশি। তাকওয়াবান ব্যক্তি কিন্তু আমার আল্লাহর কাছে দামি বান্দা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা এমন একজন মানুষ ছিলেন, তিনি রাতের অন্ধকারে মানুষের দুর্দশাগুলো দেখার জন্য তিনি ঘুরে বেড়াতেন। তিনি মাঠে ময়দানে যেমন বক্তব্য দিতেন, জনগণের পাশেও কিন্তু ঠিক তেমনই থাকতেন। তিনি নেতা যেমন ছিলেন, ঘরে রাজপথেও তিনি নেতা ছিলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করতেন, যদি আজকে জাতির লোকেরা আমার বিরুদ্ধে অভিযোগ না দেয়, হাসরের ময়দানে যদি আমার আল্লাহর আদালতে আমি যদি দাঁড়িয়ে যাই, সেদিন তো আমার বাঁচার কোনো উপায় থাকবে না। এই চিন্তায় তিনি রাতের বেলায় জনগণের খোঁজ খবর নিতেন। রাতের বেলা বের হওয়ার পর হঠাৎ করে তিনি দেখতেছে একজন মহিলার কিছু বাচ্চাদেরকে নিয়ে একটা তাঁবুর ভিতরে হট্টগোল আর কান্নার আওয়াজ ভেসে আসতেছে। হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শিবিরের কাছে গেলেন। ওই তাঁবুর কাছে যাওয়ার পর দেখতেছে ছোট্ট ছোট্ট বাচ্চারা কাঁদতেছে আর একজন বুড়ি মানুষ পাতিলের ভিতরে কি যেন রান্না করে। হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পর ডাক দিয়ে বলে, মাগো, তোমার বাচ্চাগুলো খাবারের জন্য কান্দে, আর তুমি কি যেন রান্না করো, একটু সকাল সকাল রান্না করে খেতে দিলেই তো তোমার বাচ্চাগুলো কান্দে না। মা দুঃখিনী দুই চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়ে বলে, বাজার, তোমারে আমি চিনি না, তুমি কোন পথচারী সেটাও জানি না, আমি যে খাবার দিব আমার পাতিলার ভিতরে তো কোনো খাবার নাই, আমার সন্তানগুলো খাবারের জন্য কান্নাকাটি করতেছে, আমি মা খাবার দিতে পারি না, কিন্তু কি করব, আমার সন্তানদেরকে সান্ত্বনা দিতে পারি নাই, আমি ওমরের সাথে দেখা করার জন্য অনেক দূর থেকে এসেছি রে বাবা, কিন্তু ওমরের সাথে দেখা করতে পারি নাই, সহযোগিতাও পাই নাই, যার কারণে এখানে একটা তাঁবু বানিয়ে আমি এখানে আসি, আর আমার সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পাথরগুলো আমি পাতিলার ভিতরে দিয়ে জ্বালাচ্ছি, আর বাচ্চাদের কি বলতেছি, বাচ্চারে তোরা ঘুমা, রান্না হলেই তোদের খেতে দিব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে আর থাকতে পারে নাই, এক দৌড়ে রাজপ্রাসাদের ভিতরে চলে গিয়ে ডাক দিয়ে বলে, আসলাম, আমার রাজকোষের ভিতরে যা খাদ্যদ্রব্য আছে তাড়াতাড়ি করে একটা বস্তার ভিতরে ঢুকাও। চাউল, আটা, অন্য অন্য সবজি ঢোকানোর পর আসলামকে, খাদেম আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম রে, তাড়াতাড়ি আমার মাথায় তুলে দে। আল্লাহ রসুলের সাহাবী হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হুজুর, আমি তো আপনার বহনকারী আছি, কেন আপনি নিজের মাথায় বহন করতে চান এই বোঝাটা? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমি যে দৃশ্য দেখে এসেছি এই দৃশ্য দেখার পর আমি ভয় পাচ্ছি, হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমারে অপরাধী বানিয়ে যদি ওঠায়, আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয়ে আমি পেরেশান হয়ে যাচ্ছি। ও আসলাম, তুমি জলদি করে আমার মাথায় বস্তাটা তুলে দাও।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদ্য সামগ্রী নিয়ে শিবিরের তাঁবুর ভিতরে ঢুকে গেলেন। বুড়িমাকে ডাক দিয়ে বলে, মা গো, জলদি করে আটাগুলো খামির বানিয়ে রুটি বানানো শুরু করে দাও। ওমর ফারুক নিজেই তরি তরকারিগুলো কেটে রান্নায় সহযোগিতা করে বাচ্চাদেরকে খাবার তুলে দিচ্ছেন আর চোখ দিয়ে পানি ফেলতেছে। বুড়িমা ডাক দিয়ে বলে, বাবা তুমি এত ভালো মানুষ, তুমি কে চিনি না, কিন্তু তোমার মতো মানুষ যদি ওমর হতো তাহলে আমাদের নসিবটা আরো ভালো হয়ে যেত। ওমর ফারুক ডাক দিয়ে বলে, মা গো, আগামীকালকে তুমি আমার রাজপ্রাসাদে, আপনি রাজপ্রাসাদে আগামীকালকে যাবেন, ওখানে আমিও থাকব, যতটা পারা যায় আপনারে বেশি দেওয়ার চেষ্টা করা হবে। ভরপুর রাজদরবার চলতেছে। এমন সময় বুড়িমা যখন হাজির হয়ে গেছে রাজপ্রাসাদের ভিতরে, হঠাৎ করে নজর পড়ছে যে মানুষটাকে কালকে বলেছিলাম ওমর যদি এত ভালো মানুষ হতো তাহলে আমাদের নসিবটা ভালো হয়ে যেত, যে মানুষটাকে গতকালকে এত কষ্ট দিয়েছি ওই মানুষটাই তো ওমর। বুড়িমা ওমরের কাছে গিয়ে হাত জোর করে বলতেছে, ওমর, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমারে মাফ করে দেন, কালকে অনেক খারাপ কথা শুনিয়েছি। ওমর ফারুক ডাক দিয়ে বলে, মা গো, তুমি খারাপ কথা শোনাওনি, বরং তুমি আমার চক্ষুটা খুলে দিয়েছ। আমি এই দেশের প্রেসিডেন্ট হওয়ার পরও তোমার কাছে আমি খাবারগুলো পৌঁছাতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। হাসরের ময়দানে আমার আল্লাহ যদি বলে তাহলে জবাব দিতে পারবো না। ও মা, হাসরের ময়দানে দয়া করে তুমি আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করো না। ওমরের মতো এমন মানুষ, যে মানুষটা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। নবী বলেছেন যে 10 জন মানুষ জান্নাতে যাবে, দুনিয়া থেকে আমি ঘোষণা করলাম, তার ভিতরে ওমর ফারুকের সিরিয়াল দ্বিতীয়। সেই মানুষটা জান্নাত নিয়ে যদি এত পেরেশানি হয়, সেই মানুষটা জান্নাতের জন্য যদি এত পাগল হয়, আর আমরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, আমাদের জন্য কাজকর্ম দেখলে মনে হয় জাহান্নাম ওয়াজিব আগে হয়ে গেছে। আজকে দেশের মানুষ কোন অবস্থায় আছে, কিভাবে চলছে, এটা ভাবার কোনো কায়দাই নেই। এ মুসলমানের সন্তানেরা, দেশের মানুষ কোন পর্যায়ে আছে বোঝাবার সুবিধার্থে একটা ছোট্ট উদাহরণ বলতে চাই। বাতাস এবং তালগাছের ভিতরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। হঠাৎ করে বাতাস এবং তালগাছের ভিতরে একটু মনোমালিন্য হয়ে যায়। বাতাস ডাক দিয়ে বলে, তালগাছ তুই এত লম্বা হোস কেন? তালগাছ ডাক দিয়ে বলে, আমি লম্বা হই এটা আমার ব্যাপার, তোর তো ব্যাপার না, তুই বাতাস যেভাবে চলিস তোর ব্যাপার। বাতাস ডাক দিয়ে বলে, না, তুই এত লম্বা হতে পারবি না, যদি এত লম্বা হোস তাহলে মাগার আমি কিন্তু তোরে রাখবো না।
এক পর্যায়ে বাতাসের সাথে তাল গাছের যখন হট্টগোল শুরু হয়ে গেল, বাতাস ডাক দিয়ে বলে, আমি সিডর আনবো, ঘূর্ণিঝড় নিয়ে আসবো, তোরে ভেঙে চুরমার করে দিব। তাল গাছ বলে, তোর ক্ষমতা যত আছে তুই দেখা, কিন্তু আমারে কিছু করতে পারবি না। এক পর্যায়ে যখন বাতাসের কারণে যখন ঝড় শুরু হয়ে গেল, তাল গাছ ডানে একবার, বামে একবার, সামনে একবার, পিছনে একবার হেলে, কিন্তু তাল গাছ মাগার ভাঙে না। যতই ঝড়ের তীব্রতা বাড়ে তাল গাছ নড়ে, কিন্তু ভাঙে না। কিন্তু এমন অবস্থা হলো, ঝড় যখন শেষ, বাতাসের জায়গায় বাতাস আছে, ওরে তাল গাছের জায়গায় তাল গাছ আছে, কিন্তু নিচের দিকে লক্ষ্য করে দেখে মাগার তাল গাছের নিচে যে ছোট ছোট ঘর, দোকানপাট, বাড়িঘর ছিল, কিচ্ছু নাই। তার মানে বাতাস আর তাল গাছের ঝড়ে তাল গাছের জায়গায় তাল গাছ ঠিকই আছে, বাতাসের জায়গায় বাতাস ঠিকই আছে, ঘর বাড়িগুলো যেমন নাই। আজকে বাংলাদেশের দিকেও আমরা তাকালে দেখতে পাই একটি আজীব ব্যাপার, দুই দলের টানাটানিতে দুই দল ঠিকই থাকে, দুই দল ঠিকই বেঁচে আছে, কিন্তু মাগার জনগণ টানাটানিতে এ মরে যাব মরে যাব জিকির ছাড়ার উপায় নেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে সকল কঠিন পরিস্থিতি থেকে বাংলাদেশকে বের হয়ে আসার তৌফিক দান করুন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ পাক রক্ষা করুন। এদেশ যারা নেতৃত্ব দিচ্ছে অথবা যারা ভবিষ্যতে আসবে, আল্লাহ পাক সবাইকে সহিবুজ দান করুন, জনগণকে একটা স্থিতিশীল দেশে বসবাস করার তৌফিক দান করুন। এই আশা কামনা করেই আজকের আলোচনা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।